লাইভটি সরাসরি আমরা বর্তমান কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। তো সবাইকে ঈদ মুবারক।
কোন দিক দিয়ে?
এদিকে যেতে না?
না, যাইতাম, আমি গাড়ি আগে দেখতে
তাহলে তো
গাড়ি ব্যাটারি বললাম, হালকা পাতলা গাড়ি। এখন আমি ভালো মতো আমি এখন চালাইছি না।
গাড়ি উঠালে তো হেমুর দিয়ে উঠাইতে হবে।
না।
তুই এই পাশ দিয়ে। দেখে আপনার উঠাবো।
দিতে পারে না। আইস গোল্লা, আইসক্রিম মনে আছে?
যারা যারা লাইভটি যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন যারা কোথায় কোথা থেকে লাইভটি দেখছেন। আর সবাইকে ঈদ মুবারক। আর আমরা সরাসরি বর্তমান কুয়াকাটা সি বিচে আছি, তো আমাদের সাথেই থাকুন আর লাইক দিন, আমাদের লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন সবাই। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পর্যটক, বিভিন্ন পর্যটক তারা এখানে এসেছে। আর এখান থেকে দূর দূরান্ত থেকে তারা এসেছে ঈদের ছুটি কাটাতে, ঈদকে উপভোগ করার জন্য। আর যারা যারা লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন, লাইভটিকে শেয়ার দিবেন, প্লাস লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। 42 জন সদস্য আমাদের সাথে, 81 জন লাইভে আমাদের সাথে 81 জন সংযুক্ত হয়েছে, 81 জন। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পর্যটক এখানে সবাই সম্মিলিত হয়েছে একসাথে ঈদের ছুটি কাটাতে।
সবাই একসাথে সম্মানিত হোক।
তো আপনারা চাইলেও ঈদের ছুটিতে বা যে কোনো সময় আপনারা বাইক নিয়েও চলে আসতে পারেন কুয়াকাটা সি বিচে। বিভিন্ন ধরনের পর্যটক দেখতে পাচ্ছেন।
তো আশা করি সবারই ভালো লাগবে। আর যারা বাইক ট্যুরে পছন্দ করেন, তো আমাদের সাথে এই যে তারা আছে,
হ্যাঁ, উঠে যাবো গা, পানি আবার বাইরে যাবো।
আমাদের সাথে 92 জন লাইভে সংযোগ আছে
আচ্ছা আচ্ছা বন্ধু,
ইউটিউব লাইভে।
বুঝলাম না, সামনে চাকাটা কাঁপে কে?
কাপে
সোনালী বিশ্বাস লেগেছে, কেমন আছো দাদা ভাই, কোথায় বাড়ি কোথায়?
তোমার ডাক্তারই না।
হ্যাঁ,
হাই হয়তো উঠটা বুঝতে পারবো, মানে মেন্টাল সুত্রে বুঝতে পারবো।
160 জন আমাদের সাথে লাইভে সংযুক্ত, 160।
দেখতে দেখতে যাই, এন্দে আম দেখতে দেখতে যাইতে তাই সামনে উঠতে নামবা।
তো কে কোথা থেকে লাইভটি দেখছেন? 160 জন। এই যে আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমন ভাই, লাইভে সংযুক্ত হয়েছে। তো সবাই লাইভটিকে শেয়ার করে দিবেন, প্লাস লাইভটিকে লাইক করে দিয়ে রাখবেন, কমেন্ট করবেন কোথা থেকে কোথা। মুমিন ভাই লেখছে HCP। এটা হলো কুয়াকাটা থেকে বিভিন্ন ধরনের পর্যটক আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের তারা ঈদের ছুটিতে কুয়াকাটা আসছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরও ভালো লাগবে। সমুদ্রকন্যা কুয়াকাটা। বর্তমানে আমরা কুয়াকাটা সি বিচে অবস্থান করছি। এখান থেকে আমরা সরাসরি কাউয়ার চরে যাব, যেখানটা আপনাদের দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর, আপনাদেরও ভালো লাগবে। রঞ্জন লেখছে সাহিদ হাই। হ্যালো রঞ্জন ভাই, কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যারা বাইক ট্যুর পছন্দ করেন তারা চাইলেই খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুয়াকাটা বাইক নিয়ে আসতে পারেন। আর বাইক নিয়ে একটা আপনাদের প্লাস পয়েন্ট হলো, আপনারা খুব সহজে পুরো আশেপাশে সব সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা নিজের চোখে ঘুরে ঘুরে দেখতে পারবেন। চেষ্টা করবেন একটু সময় নিয়ে আসার জন্য। 2 থেকে 3 দিন আপনারা যদি এই জায়গায় থাকেন, সম্পূর্ণ জায়গাটা আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন অনেক মজা করে। তো এই দেখতে পাচ্ছেন সমুদ্র থেকে একটি বড় মাছ ধরার বোট নিয়ে যাচ্ছে ট্রাক্টরের মাধ্যমে। দৃশ্যগুলো অনেক ভালো, সাগরের ঢেউ অনেক সুন্দর। এখন জোয়ার, পানি বাড়ছে।
আবার কিছুক্ষণ পরে আবার ভাড়া লেগে যাবে, পানি কমে যাবে। যে বিভিন্ন জেলে ভাইয়েরা মাছ ধরার জন্য নৌকাকে ভালো করে পরিদর্শন করে সমুদ্র নিয়ে যাবে, তারা মাছ ধরবে। তো সবাই লাইক দিবেন।
এ গাড়ি উঠামু কোন দিক দিয়ে? আয় দেই।
গাড়ি ওড়াই লেবা?
উঠামু, আমার এই সামনে হ্যান্ডেল কে লেগে ভালো লাগতেছে।
মোবাইল তো আমার দিও।
সামনেটা আমি কন্ট্রোল রাখতে পারছি
করে না।
ভালো মনে এখন চালাইলাম, এখন এরকম লাগে না। অনেক আনিজি আনিজি লাগতেছে।
আর যারা বাইক ট্যুর দিচ্ছেন খুব সাবধানের সাথে বাইক রাইড করবেন। একটি ভুল সারা জীবনের জন্য কান্না। তো চেষ্টা করবেন সেফলি সেফ ড্রাইভ করার জন্য। আর যারা ফ্যামিলি নিয়ে আসতে চান আসতে পারেন, খুব সুন্দর। এই যে এই লোকটাকে চিনে রাখুন, এই লোকটাকে চিনে রাখুন। কি করবা? উঠবো?
কালকে সকালবেলা করে রওনা দিব। গাড়ি ইন্দা। হ্যাঁ, হয়েছে তো।
নামু। নামু।
এখন আমাদের সামনে উপস্থাপনায় আসবে আমাদের প্রিন্স রায়হান।
হ্যালো গাইস, আমার খুবই ক্লান্ত লাগছে।
কথা বলো, কথা বলো। তো
বালি দিয়ে কুটি দিয়ে শ্বাস শেষ হয়ে যাবে। একবার
মরাই কই এ বেটা।
এ বন্ধু একটু দাও তোমারে। এ বন্ধু
কি উঠবো নাকি?
হ্যান্ডেল এটা শুধু একটু উপরে উঠাই দেবে, যে এটা যাই দিয়ে আসলে ভালো গ্যারেজ আছে কিনা।
আর ঢুকাই দিছে কই?
শোরুম থাকলে
এই পিছে দিস না।
কিটা
ওই যে হারে কোথায়
ওই আর
সামনে দিতে উঠবো কেমনে?
সামনে না বাতি টান দে, টান দে, জামলে কি আছে বাতি?
আরে হালাই কই খাতা কলম লইছিলা?
ও কলম দেখো।
আসাদ লেগেছে। এটা কোথায় ভাই? এটা কুয়াকাটা সি বিচ, এটা কুয়াকাটা সি বিচ। তো আপনারা ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর মনোরম দৃশ্য। পার্সোনালি আমার থেকে অনেক ভালো লাগছে, তো আপনারা চলে আসতে পারুন। আর যারা যারা ঢাকা থেকে আসতে চান তো তারা খুব সহজে পদ্মা সেতুর মাধ্যমে আপনারা চলে আসতে পারেন।
না না না
বিভিন্ন সাইড থেকে মানুষ আসা যাওয়া হচ্ছে।
হরেন দিয়া সাইড লো।
এখানে দেখতে পারবেন আপনারা ছোট ছোট ভ্যানের ভিতর আপনারা যাত্রীরা আসা যাওয়া করে ভ্যানের মাধ্যমে।
আমি আগে উঠাই পরে তোরা আয়।
নামু, এই যে এখানে দেখতে পারেন বা এই ভ্যানে দেখতে পারেন। দেখো আল্লাহ, দেখো তো।
কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম। এটা কোন জায়গা? এটা কুয়াকাটা সি বিচ। আপনারা চলে আসতে পারেন খুব শীঘ্রই। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিকই তো মনে হচ্ছে।
হ্যান্ডেল ঠিক না, আমার দরকার আপনি নিজে রাখবেন।
একটু একটু উঠাইলো।
ওটা ভালো জিনিস না এটা।
এনতে ইয়া করবা, দেখা গেল একটা হুগলা মারা দিল, বুঝো নাই? তারেক হাওলাদার ভাই হাই, কেমন আছেন? কোথা থেকে তারেক ভাই লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা সবচেয়ে বড় নৌকা আর কি, বাংলাদেশের সবচেয়ে বড় নৌকা এটা। এটা কুয়াকাটা দেখছিলাম এটা।
বুঝে গেল না,
ইচ্ছা এমনি ঠিক আছে
সব ঠিক আছে, হ্যান্ডেলটা বাঁকা
তাহলে হ্যাঁ ওই জায়গায় কাউয়ার চরে জায়গা
অবসর গেলে আইবে
কাবু কই যাবে না?
ওই যাম বলতে আইন রুমও জায়গা
আচ্ছা
সবগুলি রুমের ভিতরে বই আমি 8টার দিকে,
ইচ্ছে
6টা বাজে, বুঝেন নাই?
পরে যা, আরো পরে যা, রুম অনেক গেলে গরমে টরমে আরো খারাপ লাগবে।
হ্যাঁ, যা গোসল টোসল করে সবাই অনেক একটু ঘুমাক, রাত্রেবেলা বাড়ি একটু খাওয়া দাওয়া করে ঘুরে গেরিয়া পরে শুয়ে পড়ুন দেখি।
একবারে 7টার দিকে যাই,
রাত শহীদুল আইতেছে, আয় না আয় পড়ছে, আয় পড়ছে, দে টান দে, টান দে।
আর একবার সন্ধ্যার দিকে যাবো। আর বড় রুমে ঢুকলে গরমে আর ভালো লাগবো।
না এই সময় গাড়ি তুই বাইরে
তাই আর ঘুরার মজাটা লাগে বিকাল অনেক আইবে বনি মনি সবাই বনে।
আবার গাড়ি লিয়ে বাইরে হবি।
আমি এনে জাস্ট দেখলাম আমার ইয়া ডিস্ক ঠিক আছে কিনা,
ঠিক আছে,
সবই ঠিক আছে, হ্যান্ডেলটা আনইজি লাগে ধরতে।
তো এখন কি করবি কয়? এখন
একবার বাড়িতে যা ঠিক করতে হবে, এনে ঠিক করে যেত না। এনে এসে ঠিক করতে দিলাম, ও হোগলা মাইরা দিল।
এইটাই বেটার হবে, বাড়িতে যা ঠিক করলে সবচেয়ে 100 100 ভাবে ঠিক করা যায়।
ঘুরা ঘুরা সামনে যা ঘুরা, আবার কি টান দেশকে আবার যা যা।
যা টানতে
আয় রোমো যাই।
তোরা তোরা যেটা করছিস।
যদি আর রুমে যাস গা, হ্যাঁ, তাহলে রাত থেকে লাভ কি? রেস্টে ভাই আনতে বাইক রওনা দিতে পারি। রুমে যাবি কি? হ্যাঁ, সূর্য ডুবা দেখাচ্ছি না, কিছু দেখাচ্ছি না।
হ্যাঁ, এইটাই কথা ঠিক হইছে।
সোনারি
আসলে। আর আমি সূর্য ডুবতে ডুবতে আর 1-1.5 ঘন্টা।
তোরা আড্ডা দিবি? তোরা বাজ যাবি, তোরা বাজ যাবি?
গোসলটা করে এই।
তোরা করে।
না, আমি এই রোজ। আই গেল উনি ভাই।
বেড়ায় বেড়ায় আইস।
আমার দিক ধরেন, আমি দাদারা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, ঠিক আছে?
হ্যাঁ,
বাসা বাসা দেবা? হ্যাঁ, তা আমার নামাজ আমি ইয়া দিম। সময় দিম।
আমরা তো আমার বাসা থেকে ওই শর্টকাট রাস্তাটা দিচ্ছি আমরা। আজকে আমরা
পাল্টা পাল্টা গোসল মোসল করে ফ্রেশ ফ্রেশ হয়ে I.
Zero পয়েন্টে এখন আমরা অবস্থান করছি, জিরো পয়েন্টে।